শুরু করো, শুরু করো। এক দর্শকবৃন্দ, এখানে এক কেজি মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ হচ্ছে, ঠিক আছে?
খাইতে খাইতেই থাকবো।
দেখি আজকে এই সে এক কেজি মিষ্টি খাইতে পারে কিনা। দেখেন অলরেডি একটা মিষ্টি খেয়ে ফেলেছে।
পুরা গেম চলছে। আর তেরোটা ভাই, তেরোটা তেরোটা আর মাত্র পারবো পুরাই পারবো ভাই।
কয়টা স্যার? পারবো পারবো ও কি পারবো? আচ্ছা ঠিক আছে, আমরা এর শেষ পর্যন্ত দেখতে চাই যে আসলে পারে কিনা রাসেল। তো অলরেডি দুইটা মিষ্টি আমাদের রাসেল সাবার করে দিয়েছে, ঠিক আছে? তোমরা সাইড থেকে ছবি তুলে।
ভাই রে ভাই, একে একে সবগুলা মিষ্টি দেখেন কিভাবে খাইতেছে, একটার পর একটা মিষ্টি খাওয়ার উপরে আছে। মানে তার কাছে কিছু মনেই হচ্ছে না যে সে মিষ্টি খাচ্ছে। আমাদের তো দেখেই কেমন যেন লাগতেছিল যে এতগুলা মিষ্টি একসাথে বসে এক বসায় খাওয়া মানে সবার জন্য পসিবল না। বাট দেখতে থাকেন ভিডিওটা, আসলে শেষ পর্যন্ত ও পুরো সবগুলা মিষ্টি খেতে পারে কিনা। প্রথম দশটা মিষ্টি আসলে ও একদম নির্দ্বিধায় খেতে পেরেছে। তার কাছে আমাদের কাছে যতটুকু মনে হচ্ছে যে কিছু মনেই হলো না। দেন তারপরের যে কয়েকটা মিষ্টি ছিল সেগুলো খাইতে একটু সময় নিয়েছে বা একটু পানি খাওয়া লাগতেছিল। তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, আসলে ও কি আরো যদি এক কেজি বেশি খেতে পারবে কিনা, কমেন্টের মাধ্যমে জানান।
চিপস না আনছে, এক্সট্রা কিনে নিয়েছে।
চিপসও এক্সট্রা কিনে আনছে, এটা পরিষ্কার করে। তবে চিপস এই ছোট্টবেলা দশ টাকা গেছে, আমি দশ টাকা ছোটবেলায়
এক কেজি বাবু, এক কেজি শেষ করতে পারলে আরো এক কেজি দেখাও দেখাও। এই যে এটি শেষ করতে পারলে আরো এক কেজি, অরিজিনাল এক কেজি। এটি শেষ হবে তো ওইটি আবার শুরু হবে, খেলা শুরু।
শুরু করলে করবে, না করলে ওটা সমস্যা নাই।
এগুলো সমস্যা নাই।
ভাই
এই যে এটা হচ্ছে প্রতিপক্ষ আমাদের আতি। তোমার অনুভূতিটা একটু বলো।
আমার অনুমতি কিছু নাই, ওদের পারবো আমি আন্দাজ করছিলাম আগে। এই জন্য খা, খাই দেয়া। ছোট ভাই একটু খান।
রাসেল
শেষ ভাই, আর একটা আছে, একদম পারফেক্ট।
শেষ, আর একটা ডান, আর একটা ডান, লাস্ট, ক্লোজ ক্লোজ।
হ্যাঁ,
সময় দিলে সময় দিলে রাসেল হাসবে, সময়ের সাথে তুমি হাসবে। এত সময় দিবে না কেউ, এত সময় দিবে না কেউ, এত সময় কেউ দিবে। লাস্ট
শেষ শেষ বন্ধু, শেষ পর্যায়ে।
এক কেজি মিষ্টি শেষ,
ভাই, কি জিনিস রে ভাই, মেশিন দেখো।
এই এক কেজি মিষ্টি শেষ করে।